ঠিকাদারের তালিকায় ইউএনও'র নাম। প্রকল্পের কাজেও উঠেছে অনিয়ম দুর্নীতির অভিযোগ। এ নিয়ে তোলপাড় চলছে ঠাকুরগাঁওয়ে। ইউনিয়ন ভূমি অফিস সংস্কার প্রকল্পের তালিকায় দেখা গেছে রাণীশংকৈল ইউনিয়নের নাম। যদিও এটি কারিগরি ত্রুটি বলে দাবি বর্তমানে পীরগঞ্জে বদলি হওয়া রকিবুল হাসানের। তদন্ত করে দেখছে জেলা প্রশাসন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তালিকাটি ঠাকুরগাঁয়ের ইউনিয়ন ভূমি অফিস সংস্কার ও বরাদ্দের পরিমাণের, আছে ঠিকাদারদের নাম। সেই তালিকায় মিলল একজন ইউএনওর নামও। 2023-24 অর্থবছরে জেলার ৫ উপজেলার ১৬টি ইউনিয়ন ভূমি অফিস সংস্কার করা হয়। এর মধ্যে রানীশংকৈলে রয়েছে দুটি, বরাদ্দ প্রায় ১০ লাখ টাকা। টেন্ডারের মাধ্যমে ঠিকাদারদের দিয়ে এসব কাজ বাস্তবায়নের কথা। সেখানে রানীশংকৈলের ইউএনও রকিবুল হাসানের নাম থাকা নিয়ে উঠেছে প্রশ্ন।
কাজটা আমাদের ইউএনও স্যারের মাধ্যমে হয়েছে, উনি ছিল জনাব রাকিবুল ইসলাম।
যে এখানটায় এই নতুন বিল্ডিং হওয়ার জন্য, হ্যাঁ, এখানটায় গত এক বছরও কোনো কাজ হয় রিপেয়ারিং এর কোনো কাজ হয়।
বর্তমানে পীরগঞ্জে বদলি হয়েছেন রকিবুল হাসান। জানতে চাই আগের অফিসে ঠিকাদারের তালিকায় তার নাম থাকার রহস্য কি?
না, ঠিকাদার তো এমএইচ কর্পোরেশনের মাধ্যমে আরেকটি পদ্ধতিতে করা হয়। না, আমার নাম থাকার কোনো প্রশ্নই আসে না, সেটা তো কারিগরি ত্রুটি থাকতে পারে।
অন্য উপজেলাগুলোতেও কাজের মান নিয়ে খুশি নন ইউনিয়ন ভূমি অফিসের লোকজন। তারা অনিয়মের নানা অভিযোগ তুলেছেন।
ইউএনও অফিস থেকেই আমাদের বরাদ্দ ছিল, ওনারাই সবকিছু মেনটেন করছেন। ওনারা মিস্ত্রি থেকে শুরু করে যাবতীয় কাজ যা যা লাগে ওনারাই করছেন।
আমাদের এই যে ভূমি অফিসের পশ্চিম পাশে রুমটা খুব ফাটা, ওখানে কখন মনে পড়ে যাবে এরকম আতঙ্ক লাগে, ভয় লাগে।
ওয়ালের কাজটা পরে করলেও ঘরের কাজটা আগে করলে হতো, কিন্তু ওয়ালের কাজের সাথে সাথে ঘরের কাজের কথা বলছে যে হবে।
প্রকল্প বাস্তবায়নে অনিয়ম দুর্নীতি থাকলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
ঠিকাদার হিসেবে উপজেলা নির্বাহী অফিসারের কাজ করার কোনো সুযোগ নেই। স্পেসিফিকেশন অনুযায়ী কোথাও যদি কাজ না হয় তাহলে সেগুলো তদন্ত অন্তে আমি অবশ্যই যারা সংশ্লিষ্ট ছিল তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
পুরো প্রকল্প বাস্তবায়নে বরাদ্দ দেওয়া হয় ৪৯ লাখের বেশি টাকা। ওবায়দুর রহমান, Jamuna news.